আচ্ছা, সত্য ত্রেতা দ্বাপর কলির পরে আবার কি সত্যযুগ আসবে? তার মানে হচ্ছে সত্য ত্রেতা দ্বাপর কলি, তো এক যুগ, দ্বিতীয় যুগ, তৃতীয় যুগ, চতুর্থ যুগ কলি, পরে ঘুরে ফিরে আবার সত্যযুগ আসবে, এটা আমরা সবাই জানি। আর কলিযুগের শেষ হচ্ছে কল্কি অবতারের পরে আবার নতুন যুগ আসবে, আমরা ধরে নিচ্ছি সত্য যুগ। তো আসলেই কি সত্যত্রেতা দ্বাপর কলি যুগ, এই কলিযুগের পরে কি সত্য যুগ আসবে? এটা হচ্ছে যে আজকের বিষয় আলোচনার, যে সত্যত্রেতা দ্বাপরের পরে কি সত্যত্রেতা দ্বাপর কলির পরে আবার সত্যযুগ আসবে কিনা, এটা হচ্ছে আজকের বিষয়। আর এই যুগই বা বারবার কেন হচ্ছে? ওকে, দেখেন সবাই যেহেতু আমরা জানি সত্যত্রেতা দ্বাপর কলির পরে সত্য যুগ আসবে, আমি একটু ভিন্নভাবে বলবো। সেটা হলো সত্যত্রেতা এবং দ্বাপর কলির পরে ভগবান শ্রীকৃষ্ণ উনি হয়তো এবার নতুনত্ব চাচ্ছেন, অর্থাৎ নতুন একটা যুগ উনি পরিকল্পনা হয়তো করেছেন, নতুন একটা যুগ আসবে, যে যুগ বা যা কিছু কখনোই কেউ কল্পনাই করেনি, মানে মানুষের জন্য, মানুষের ভালোর জন্য নতুন একটা যুগ। আচ্ছা, যুগটা না হয় আমি পরেই বলি। তো এই সত্যত্রেতা দ্বাপর কলি, এই যে বারবার বারবার সত্যতা দ্বাপর কলি হচ্ছে, তো এবার আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র, চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে মহামন্ত্রটা উনি দিয়ে গেলেন, তার মানে এই ষোলক্ষর বত্রিশ নামের বিশেষ বিশেষ পরিকল্পনা আছে ভগবান শ্রীকৃষ্ণের। এই নামের সঙ্গে এই চার যুগের বিশেষ বিশেষ কি যোগসূত্র আছে। হ্যাঁ, তো যে কারণে আমি বলতে পারি সত্যত্রেতা দ্বাপর কলির পরে সত্যযুগ না এসে নতুন একটা যুগ আসবে। তো চৈতন্য মহাপ্রভু, এর মধ্যে আরেকটু বলে রাখি, চৈতন্য মহাপ্রভু কিন্তু আরও দুইবার উনি নাম সংকীর্তনে আসবেন, এটা ওনার মাকে বলেছে।
বুঝতে পেরেছেন? আচ্ছা, এখানে অসংখ্য অসংখ্য ব্যাপার আমি আস্তে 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 বলবো, যেগুলো কখনোই কোনো বই পুস্তকে বা কারো মুখে আপনি শোনেননি। যেমন সত্যত্রেতা দ্বাপর কলির পর যে নতুন একটা যুগ আসবে, এটা কি কখনো আপনি শুনেছেন কারো কাছে? শোনেননি, একদম কনফার্ম কারো কাছ থেকে শোনেননি। তো আমার উদ্দেশ্য হলো যে প্রশ্নের অ্যান্সার সাধারণ মানুষের কাছে বা বিজ্ঞ ব্যক্তি, পৃথিবীতে যারা বিশাল বড় বড় মানুষ আছে তাদের, তারা যে অ্যান্সারগুলো মানুষদের দিয়েছে, তো সেই সব প্রশ্ন তো আপনারা পেয়েইছেন। তো এমন কিছু প্রশ্ন আপনারা আমাকে করতে পারবেন যে প্রশ্নের অ্যান্সারগুলো সাধারণত পৃথিবীর কারো পক্ষেও দেওয়া সম্ভব নয়, রাইট? তো যেগুলো সম্ভব নয় সেই প্রশ্নগুলো হচ্ছে আমার কাছে করবেন, আমি ওগুলো উত্তর দেব। যেগুলো সাধারণ মানুষ বা বিভিন্ন পণ্ডিত, বিভিন্ন বিজ্ঞ ব্যক্তিরা উত্তর দিচ্ছে আপনাদেরকে, আপনি পেয়েছেন, ওগুলো নিয়ে আসলে আমি কখনোই আলাপ করতে চাই না বা করব না। কারণ যে অ্যান্সারগুলো পৃথিবীতে বলেছে, উত্তরগুলো আছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো না। আমি কথা বলবো হচ্ছে যেগুলো বিস্ময়কর, অলৌক অলৌকিক এবং সংসারে থেকে এই যে চার যুগ, এই চার যুগের মধ্যে বর্তমান kolijug, হ্যাঁ, এই কলিযুগের যে যুগ ধর্ম, সংসার ধর্ম, হরে কৃষ্ণ মহামন্ত্র সন্ন্যাস ধর্ম, হ্যাঁ, কর্ম, সংসারের অশান্তি, ধর্ম, মানুষ সংসারে থেকে হরিনাম করতে পারতেছে না, মুক্তি লাভ করতে পারছে না, মানে বিস্ময়কর বিস্ময়কর কিছু এক্সাম্পল প্লাস হচ্ছে বাস্তবতা আমি আপনাদের তুলে ধরব। তো এই সত্য ত্রেতা দ্বাপর কলি পরে নতুন একটা যুগ আসবে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি একটা মেসেজ আপনাদেরকে দেওয়া যে সত্য ত্রেতা দ্বাপর কলির পর নতুন যুগ আসছে, সেটা সত্য যুগ নয়। এখন আপনারা যদি জানতে চান কমেন্টসে আমাকে জিজ্ঞেস করুন কি যুগ আসছে। আর যদি আপনাদের কোনো অপিনিয়ন থাকে ডেফিনেটলি আমি আপনাদের উত্তর দিব। আর এই নতুন নতুন মেসেজগুলা, নতুন নতুন কথাগুলা আপনারা কমেন্টস করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন মানুষের মধ্যে কি দেওয়ার জন্য। কেননা আমার একটা বিশেষ উদ্দেশ্য হলো এই কথাগুলো যে শুনবে তার সমস্ত পাপ দূর হয়ে সে গোলকধামে যেতে পারবে। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।